দ্বিতীয় অধ্যায় মহিষাসুর সৈন্যবধ। নমশ্চণ্ডিকায়। মেধা ঋষি বললেন, পূর্বকালে পূর্ণ 100 বছর ধরে দেবতা ও অসুরদের ঘোর যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে অসুরদের রাজা মহিষাসুর আর দেবতাদের অধীশ্বর ছিলেন ইন্দ্র। ওই যুদ্ধে মহাবীর অসুরদের হাতে দেবতারা পরাজিত হন। দেবতাদের পরাভূত করে মহিষাসুর স্বর্গের অধিপতি হয়ে বসলেন। পরাজিত দেবতারা তখন প্রজাপতি ব্রহ্মাকে অগ্রবর্তী করে ভগবান শিব ও বিষ্ণুর নিকট গমন করলেন। মহিষাসুর পরাক্রম এবং নিজেদের পরাজয়ের কাহিনী সবিস্তারে দেবতারা বিষ্ণু ও শিবের কাছে বর্ণনা করলেন। তারা বললেন, হে ভগবান, সূর্য, ইন্দ্র, অগ্নি, বায়ু, চন্দ্র, যম, বরুণ ও অন্যান্য দেবতা ও ব্রহ্মার শিবের অধিকার হরণ করে মহিষাসুর নিজেই সব অধিকার করে বসেছে। সেই দুরাত্মা মহিষাসুর সব দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছে। সেই সব দেবতারা এখন মানুষদের মতো পৃথিবীতে বিচরণ করছে। অসুরদের দৌরাত্ম্যের সব কথাই আমরা আপনাদের জানালাম। আমরা এখন আপনাদের শরণাপন্ন হলাম। আপনারা উভয়ে এই মহিষাসুরের বধের কোনো বিশেষ ব্যবস্থা করুন। দেবতাদের কাছে এই সব শুনে মধুসূদন ও mahadev অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তাদের মুখ ভয়ঙ্কর রূপ ধারণ করল।
তখন অত্যন্ত ক্রোধান্বিত চক্রপাণি শ্রী বিষ্ণু বদন থেকে এক মহাতেজ নির্গত হল। সাথে সাথে ব্রহ্মা, shiva তথা ইন্দ্রাদি অন্যান্য দেবতাদের শরীর থেকেও সুবিপুল তেজ নির্গত হল। সেই সমস্ত তেজ মিলে একত্র হয়ে মহাতেজের সেই পুঞ্জীভূত রাশি এক জ্বলন্ত পর্বতের মতো দেখা যেতে লাগল। দেবতারা দেখলেন সেই সুদীপ্ত তেজপুঞ্জ দশদিক ব্যাপ্ত করে রয়েছে। সকল দেবতাদের শরীর থেকে নিঃসৃত এই তেজের কোনো তুলনাই হয় না। একত্র হয়ে সেই তেজ একটি নারী মূর্তি ধারণ করল এবং আপন তেজে তিলক ব্যাপ্ত করে রাখল। শম্ভুর তেজে সেই নারীর মূর্তি মুখ তৈরি হলো, যমের তেজে তৈরি হলো মাথার চুল, বিষ্ণুর তেজে তৈরি হলো তার বাহু সকল, চন্দ্র তেজে তার স্তনযুগল, ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ, বরুণের তেজে জঙ্ঘা ও উরুদয় এবং পৃথিবীর তেজে তার নিতম্ব উদ্ভূত হল। ব্রহ্মার তেজে পদ্মযুগল, সূর্য তেজে পদযুগলের আঙ্গুলি সকল, অষ্টবসুর তেজে হাতের সকল আঙ্গুল এবং কুবেরের তেজে তার নাসিকা উৎপন্ন হল। প্রজাপতিগণের তেজে দন্ত সকল এবং অগ্নির তেজে তিনটি চক্ষু উৎপন্ন হল। সন্ধ্যা দেবীর তেজে তার ভ্রুযুগল এবং বায়ুর তেজে কান দুটি এবং ওই রকম অন্যান্য দেবতাগণের তেজ পুঞ্জ থেকে দুর্গা দেবীর আবির্ভাব হল। তারপর সমস্ত দেবতাদের তেজরাজ শ্রী সদ্ভূতা দেবীকে দেখে মহিষাসুর পীড়িত দেবতারা আনন্দিত হলেন। ত্রিশূলধারী mahadev তার শূল থেকে শূলান্তর এবং ভগবান বিষ্ণু চক্র থেকে চক্রান্তর উৎপাদন করে ভগবতীকে দিলেন।
বরুণ দেব দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, পবনদেব একটি ধনু ও বানর দ্বারা পূর্ণ তুন দিলেন। সহস্রনয়ন দেবরাজ ইন্দ্র নিজের বজ্র থেকে বজ্রান্তর এবং ঐরাবত হাতির গলার থেকে একটি ঘণ্টাও দিলেন। যমরাজ কালোদণ্ড থেকে দণ্ডান্তর, জলদেবতা বরুণ নিজের পাশ থেকে একটি পাশ, প্রজাপতি ব্রহ্মা রুদ্রাক্ষের মালা থেকে একটা মালা এবং কমণ্ডল থেকে একটি কমণ্ডল উৎপন্ন করে দেবীকে দিলেন। সূর্যদেব দেবীর সমস্ত রোমকূপে নিজের রশ্মি জাল ভরে দিলেন। কাল অর্থাৎ মৃত্যু দেবতা একটি প্রদীপ্ত ঢাল এবং উজ্জ্বল খড়গ দিলেন। ক্ষীর সমুদ্র দিলেন উজ্জ্বল হার, চিরনূতন দিব্য বস্ত্রের সঙ্গে দিব্য চূড়ামণি, দুটি কুন্দল, হাতের বালা, ললাটভূষণ, উজ্জ্বল অর্ধচন্দ্র, সকল বাহুর জন্যে কেউ, দুই চরণের জন্যে নির্মল নুপুর, অতি উত্তম কণ্ঠাভরণ এবং আঙ্গুলের জন্যে রত্নাঙ্গুরি দেবশিল্পী বিশ্বকর্মা দিলেন অতি নির্মল ধারালো কুঠার। এর সাথে নানা প্রকার অস্ত্রশস্ত্র এবং অভেদ্য কবচও দিলেন। এছাড়া মস্তক এবং বক্ষস্থলে ধারণ করার জন্যে অম্লান পদ্মের মালা দিলেন। সমুদ্র তার হাতে একটি অতি সুন্দর পদ্মফুল দিলেন। বাহন স্বরূপ সিংহ ও বিবিধ রত্ন দিলেন পর্বতাধিপতি হিমালয়। কুবেরের সর্বদা সুরাপূর্ণ একটি পানপাত্র এবং নাগরাজ বাসুকী, যিনি এই পৃথিবীকে ধারণ করে আছেন, দেবীকে বহুমূল্য রত্নে ভূষিত নাগহার দিলেন। এইভাবে অন্যান্য দেবতাগণ অলঙ্কার অস্ত্রশস্ত্রাদি দিয়ে দেবীকে সম্মানিত করলেন।
এই সমস্ত জিনিসে সজ্জিতা করে দেবী বারংবার অট্টহাস্যে হুঙ্কার করতে লাগলেন। সেই মহান ঘোর গর্জনে সমগ্র আকাশ গুঞ্জিত হয়ে উঠল। দেবীর সেই সিংহনাদের ভয়ানক প্রতিধ্বনি উঠল। চতুর্ভুবন ক্ষুব্ধ এবং সপ্ত সমুদ্র কম্পিত হতে লাগল। পৃথিবী বিচলিত হল আর পর্বতসমূহ দুলতে লাগলো। তখন দেবতারা অসীম আনন্দে সিংহবাহিনী ভবানীর জয়ধ্বনি দিয়ে বললেন, দেবী তোমার জয় হোক। মুনিগণ ভক্তিভরে বিনম্রভাবে দেবীকে স্তব করতে লাগলেন। সমস্ত ত্রিলোকবাসীকে সমস্ত থেকে অসুরেরা নিজের সমস্ত সৈন্যদের সুসজ্জিত করে অস্ত্র অস্ত্রাদি উদ্যত করে যুদ্ধের জন্য প্রস্তুত হল। মহিষাসুর তখন ক্রোধে সেখানে এসে বলল, আহ, এসব কি? এ কথা বলে সব অসুরদের নিয়ে সে সেই সিংহনাদের দিকে ধাবিত হলো এবং সেখানে গিয়ে যিনি নিজ অঙ্গজ্যোতিতে ত্রিভুবন আলোকিত করে রয়েছেন সেই দেবীকে দেখতে পেল। তার পদভারে পৃথিবী অবনত, তার মাথার মুকুট আকাশে রেখা টানার ন্যায় স্পর্শ করছে এবং তার ধনুকের টঙ্কার পাতাল পর্যন্ত সাত নিম্নলোক করছে। তার সহস্র বাহুতে দশদিক আচ্ছাদিত করে তিনি দাঁড়িয়ে আছেন। তখন অসুরদের সাথে দেবীর যুদ্ধ আরম্ভ হল। নানা রকম নিক্ষিপ্ত অস্ত্রশস্ত্রের দীপ্তিতে দশ দিক উদ্ভাসিত হতে লাগল। মহিষাসুরের সেনাপতির নাম মহাসুর চিক্ষুর। সে দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। চতুরঙ্গ সৈন্য, রথ, গজ, অশ্ব, পদাতিক পরিবেষ্টিত চামর নামক মহাসুর অন্য অসুরগণকে সঙ্গে নিয়ে যুদ্ধ আরম্ভ করল। 60,000 রথীদের সঙ্গে নিয়ে উদ্গ্র নামে মহাসুর যুদ্ধ আরম্ভ করল।
1 কোটি রথী নিয়ে মহাহনু অসুর যুদ্ধ করতে এলো। অশিলোমা নামে মহাসুর, যার গায়ের লোম সমূহ অসির মতো তীক্ষ্ণ ছিল, 5 কোটি রথী নিয়ে যুদ্ধ আরম্ভ করল। 60 লাখ রথী নিয়ে বস্কলাসুর রণক্ষেত্রে যুদ্ধ করতে লাগলো। পরিবারিত নামে এক মহাসুর বহু সহস্র হাতি ও অশ্বারোহীর সঙ্গে 1 কোটি রথীকে নিয়ে যুদ্ধ করতে লাগলেন। বিড়ালাক্ষ নামে মহাসুর 5 অবুঝ রথীদের নিয়ে যুদ্ধ আরম্ভ করল। এরা ছাড়া অন্যান্য বহু সংখ্যক মহাসুরগণ রথ, হাতি, ঘোড়া, সৈন্য সামন্ত নিয়ে দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। স্বয়ং মহিষাসুর সেই যুদ্ধে কোটি কোটি সহস্র রথ, হাতি, ভিন্দিপাল, শক্তি, মুসল, খড়গ, পরশু এবং পট্টিস প্রভৃতি অস্ত্রসমূহ দ্বারা দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। কিছু সংখ্যক অসুর আবার শক্তি কেউ বা পাশ দেবীর উপরে নিক্ষেপ করল। কেউ কেউ পা খড়গের আঘাতে দেবীকে বধ করবার চেষ্টা করল। দেবীও অনায়াসে নিজের অস্ত্র বর্ষণ করে অসুরদের সেই সব অস্ত্র শস্ত্রকে ছেদন করলেন। তার মুখের উপর পরিশ্রম বা ক্লান্তির কোনো চিহ্ন মাত্র দেখা গেল না। দেবতা ও ঋষি তাদের স্তুতি করতে থাকলে ভগবতী পরমেশ্বরী অসুরদের শরীরে অস্ত্রশস্ত্রাদি নিক্ষেপ করতে লাগলেন। দেবীর বাহন সিংহ ক্রোধে কেশর ফুলিয়ে অসুরের সৈন্যদের মধ্যে দাবানলের মতো বিচরণ করতে লাগলো। রণক্ষেত্র যুদ্ধ করতে করতে অম্বিকা দেবী যত নিঃশ্বাস ফেললেন, সেই সব নিঃশ্বাস অতি তৎক্ষণাৎ শত শত সহস্র সহস্র দেবীগণ অর্থাৎ দেবীর সৈন্যরূপে উৎপন্ন হল এবং কুঠার, বিন্দিপাল, খড়গ ও পট্টিস অস্ত্র দ্বারা অসুরদের বধ করতে লাগলেন। দেবীর শক্তিতে শক্তিমান হয়ে দেবী সৈন্যরা নাগারা, শঙ্খ ইত্যাদি বাজাতে বাজাতে অসুর সেনা ধ্বংস করতে লাগলেন।
সেই যুদ্ধ মহোৎসবে দেবী সৈন্যরা মৃদঙ্গ বাজাচ্ছিলেন। তারপর দেবী নিজে ত্রিশূল, গদা, শক্তি অস্ত্রবর্ষণ করে এবং খড়গ ইত্যাদির দ্বারা শত শত মহাসুর বিনাশ করলেন। অপর কতগুলি অসুরকে ঘণ্টার ভয়ঙ্কর ধ্বনি দিয়ে বিমোহিত করে বধ করলেন। আবার কতগুলোকে পাশবদ্ধ করে ভূমিতে পাতিত করলেন। কত না অসুর তার তীক্ষ্ণ তরোয়ালের আঘাতে দু টুকরো হয়ে প্রাণ ত্যাগ করল। কতগুলো গদার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে ভূতলে নিপাতিত হলেন। কতগুলো আবার মুষলাঘাতে আহত হয়ে রক্তবমি করতে করতে যুদ্ধক্ষেত্রে সেখানেই প্রাণ ত্যাগ করলেন। সেই যুদ্ধক্ষেত্রে কোনো কোনো অসুর সর্বাঙ্গে বাণবিদ্ধ হয়ে প্রাণ ত্যাগ করল। বাজ পাখির মতো ঝাপটা দেয়া দেবশত্রু অসুরগণ নিজেদের প্রাণ নিয়ে নিজেদের ক্ষয় করতে লাগলো। কারো কারো বহু বাহু সকল ছিন্ন ভিন্ন হয়ে গেল, কারো ঘাড় ভেঙে গেল, কারো কারো মস্তক বিচ্ছিন্ন হয়ে পড়তে লাগলো, কারো দেহের মধ্যভাগ বিদীর্ণ হয়ে গেল, কতগুলি জঙ্ঘা ছিন্ন হয়ে মাটিতে লোটাতে লাগলো। অনেককে দেবী এক বাহু এক হাত আবার এক চক্ষু করে দ্বিখণ্ডিত করে মাটিতে লুটিয়ে দিলেন। কতগুলো অসুরের মস্তক ছিন্ন হওয়া সত্ত্বেও মাটিতে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ালো এবং মস্তকহীন শরীরে ভালো ভালো অস্ত্র নিয়ে দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। অনেকগুলো কবন্ধ আবার যুদ্ধের বাজনার তালে তালে নৃত্য করতে লাগলো। কিছুক্ষণ পরে কিছু কিছু কবন্ধ খড়গ শক্তি দৃষ্টি নামে হাতে নিয়ে দৌড়াদৌড়ি করতে লাগলো এবং অন্যান্য মহাসুরেরা দাঁড়াও দাঁড়াও বলে দেবীকে যুদ্ধে আহ্বান করতে লাগলো। সেখানে ওই বিশাল মহাযুদ্ধ হয়েছিল। সেখানকার পৃথিবীর জায়গাগুলো দেবীর দ্বারা পতিত রথ, হাতি, ঘোড়া এবং অসুরদের মৃতদেহ এমন স্তূপকৃত হয়েছিল যে সে সব জায়গা চলাফেরা করার যাচ্ছিল না।
অসুর সৈন্যদের হাতি, ঘোড়া এবং মৃতদেহের থেকে এতই রক্তপাত হয়েছিল যে অল্পক্ষণের মধ্যেই সেখানে বড় বড় রক্ত নদী বইতে লাগলো। আগুন যেমন তৃণ কাঠের বিশাল বিশাল স্তূপকে মুহূর্তের মধ্যে ভস্মাৎ করে দেয়, দুর্গাদেবীও তেমনি ক্ষণকালের মধ্যে অসুরদের বিশাল সেনাকে বিনাশ করলেন। সিংহ কেশুর ফুলিয়ে এবং ভীষণ গর্জন করতে করতে অসুরদের দেহ থেকে প্রাণ বার করতে লাগলো। যুদ্ধক্ষেত্রে দেবী সৈন্যগণ সেই অসুরদের সাথে এমন ভীষণ যুদ্ধ করলেন যে আকাশ থেকে দেবতাগণ তাদের উপর পুষ্পবৃষ্টি করে সন্তোষ প্রকাশ করলেন। মহিষাসুর সৈন্যবধ নাম দ্বিতীয় অধ্যায় সমাপ্ত।